আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, ভিডিওটা কেউ টান দিয়েন না, কথাটি শুনে যাবেন। ধৈর্য খুব ছোট একটি কথা, কিন্তু ভাই খুবই গুরুত্ব। যেমন আপনি যখন খুব অসুস্থ থাকবেন, তখন আপনার বন্ধু বান্ধব, বাপ মা বলবে, "দেখ, ধৈর্য ধর", কারণ ধৈর্যের একটা গুণ আছে, এই জন্যই বলবে। আচ্ছা, তারপরে হচ্ছে ভাই, যখন একজন মা দীর্ঘ 10 মাস একজন সন্তানকে গর্ভে ধারণ করেন, তখন সন্তান প্রসব করার সময় কিন্তু মানুষ মাকে বলে, "দেখ মা, ধৈর্য ধর, কারণ এই কষ্ট আমরাও করছি।" তো এই জন্য ভাই, আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, চারটি গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে, এর মধ্যে একটা হলো ধৈর্য। তো ভাই, আল্লাহ পাকও আমাদেরকে বলেন যে ধৈর্য, আর নয়তো আল্লাহ পাক বলতেন না যে চারটি গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে, তার মধ্যে একটা হচ্ছে ধৈর্য। তো ভাই দেখেন, ধৈর্যের কত গুণ। তো আসুন ভাই, আমরা যে কোনো পরিস্থিতিতে যতই বাধা এবং কষ্ট আসুক না কেন, আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখি এবং ধৈর্য ধারণ করি। আর প্রিয় ভাই, আজকে হচ্ছে শুক্রবার, আমাদের জুম্মার নামাজ। তো আশা করি মসজিদে সবাই আগে আগে চলে যাব ইনশাআল্লাহ।